হাদিস শরীফ আল্লাহর নবীয়ে ফরমাইছইন, কেউ যদি 27 বার ফজরর নমাজর বাদে অউ দোয়াটা পড়ইন, আল্লাহুম্মাগফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, কউক্কা 10 বার। মহিলা অকলে কউক্কা, আল্লাহুম্মাগফির লি, শুদ্ধ করি কইতে অইবো। আল্লাহুম্মাগফির লি। অর্থ কিতা? আল্লাহুম্মাগফির লি, আল্লাহ আমারে মাফ করো। ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, আর যা দুনিয়ার মুমিন আর বেটাইন এবং মুমিন বেটা বেটিন আছইন, সবরে মাফ করি দেও। কতবার? 27 বার। কতবার? 27, 27 বার পড়বা। এই দোয়াটা যদি ফজরর নমাজর বাদে কেউ 27 বার, আর মাগরিবর নমাজর বাদে 27 বার পড়তে 1 মিনিট লাগে। পড়িয়া দেখইন যান। কিতা দোয়া? তাইলে কিতাবো লেখরা, ই দোয়া যে মাগরিব বাদে 27 আর ফজরর নমাজর বাদে 27 বার পড়বা, এর নাম মুস্তাজাবুদ দাওয়া, মানা অলি আবদালর খাতারো নাম না লেখা পর্যন্ত এন মউত অইতো নায়। কেমন মূল্যবান, কেমন মূল্যবান। দেখরানি, ই দোয়া পড়া খুব কঠিন নি? হ্যাঁ, 1 টেকা দিয়া আপনে লইয়া আইলা 1 মন সোনা, 1 টেকা দিয়া 1 মন সোনা, 1 মিনিটে আপনে কিতা অলি আবদালর খাতারো নাম লেখাইলিরা। আল্লাহুম্মাগফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। কউক্কা আরকবার। বুঝরানি, আপনার নাম অলির খাতারো, আবদালর খাতারো নাম না লেখা পর্যন্ত ই দোয়া পড়লে আপনার মউত অইতো নায়। কে চায় না ইলা? হ্যাঁ? তে সবে চাইন তে আপনারা পড়তা পারতা না কেনে? আর একলা খালি পড়তা নি, ঘরো আছইন নি আরো মানুষ? তে খালি একলা অলির খাতারো নাম লেখাইতা আর ঘরর অকলর দিও কিতা দুজখর খাতারো নাম থাকতো নি? তাইলে কিতা করবা? হ্যাঁ? ঘরর অকলরে হিকাইবা নি? আগামী সপ্তাহ জিকাইমু কয়েকজনরে হিকাইছইন। আল্লাহুম্মাগফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহুম্মাগফির লি। আল্লাহ, আমরার ই মাহফিল খান আউয়াল থাকি আখের পর্যন্ত কবুল ফরমাও। আল্লাহ, ই তফসিরর মজলিস আমরার সবর জীবনর গুনার কফফারা বানাইয়া দে। আল্লাহ, আমরার তরফ থাকি লাখো কোটি সালাত আর সালাম সোনার মদিনাত পৌঁছাই দেও। রহমতুল্লিল আলামিনর রহমতর নজর খান আমরার বায় ফিরাইয়া দে। আল্লাহ, দয়াল নবীর নজর দিয়া আল্লাহ আমরার জীবনরে উজালা করি দেও। আমরার জীবনর যত অন্ধকার আর জুলমত আছে আল্লাহ, তামামরে তুমি রহমত দি বদলাইলাও।
আয় আল্লাহ, আমরার মাঝে যত বেমারি আছইন শিফা দেও, অভাবী অকলর অভাবরে দূর করি দেও, হাজতি অকলর হাজতরে পুরা করি দেও, মুশকিলাত অকলরে আসান করি দেও। আল্লাহ, তুমার কুন বন্দা, কুন বান্দি, কুন ঘাটো আটকাইল আছইন, তুমার বালা জানা আছে মওলা। আল্লাহ, ই আটকাইল ঘাটরে ছুটাইয়া মকসুদে মঞ্জিলো আমরারে পৌঁছাই দে। اللهم قنعنا بما رزقتنا وبارك لنا فيما أعطيتنا واخلف على كل غائبة لنا منك بخير. আল্লাহ, আমরারে বিবি বাচ্চা নিয়ামত দিছো, তুমার দরবারো লাখো কোটি শুকরিয়া আদায় করিয়ার। আল্লাহ, আমরার বিবি বাচ্চাইন্তরে নেককার বানাই দেও। আল্লাহ, বদকারর নাম থাকি নাম মিটাইয়া বদকারর তালিকা থাকি নেককারর দফতরো নাম উঠাইলাও। আমরার নাতি নশা, আত্মীয় স্বজন, আল্লাহ, দেশে বিদেশে যে যেখানো আছইন, আল্লাহ, তামামরে তরক্কির সাথে আল্লাহ তুমার বন্দেগীর নসিব ফরমাও। আল্লাহ, বউত মানুষ বিদেশ যাইবার লাগি বড় জান পেশানি কররা, গাইট লাগি রইছে, ছুটের না, তুমার কুদরত দি আল্লাহ গাইট ছুটাইয়া মকসুদে মঞ্জিলো পৌঁছাই দেও। পর্যাপ্ত রুজি রোজগার করাইয়া আল্লাহ, দিনর তালিব বানাইয়া আল্লাহ, তুমার আর তুমার হাবিবর আয় আল্লাহ, খাঁটি পিয়ারা বানাইয়া আল্লাহ, ই জমিন থাকি উঠাইও। ইয়া আল্লাহ, কে কিতা লইয়া আমিন কইরা, কার অন্তরো কুন আগুন জ্বলের তুমার জানা আছে। আল্লাহ, তামামর অন্তরর আগুনরে তুমি নিবাইয়া দেও, মকসুদরে পুরা করি দেও, মুশকিলরে আসান করি দেও। আল্লাহ, যতদিন হায়াতে বাঁচাইয়া রাখো, ইমান ইসলামর উপরে দাইম আর কায়েম বানাইয়া রাখো। আল্লাহ, তুমার সালেহিন বন্দা অকলর দফতরো আমরারে রাখিও। আয় আল্লাহ, নাফরমান ফাসিক ফাজির অকলর থাকি আমরার নামরে মিটাই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, ই তফসিররে, ই মাদ্রাসারে, আল্লাহ, দুনিয়ার বুকুত যত মুমিন মুসলমান আছইন, জিন্দা মুর্দা সবরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, আমরারে খুলুসিয়তর সাথে হিংসা বিদ্বেষ, রিয়া তকব্বুরির বুগদ আদাওয়াত থাকি আমরারে হেফাজত ফরমাও। ওয়া উফাউ, আল্লাহ, তুমার বন্দা বান্দি অকলে মুঠ মুঠ করি হাদিয়া দিয়া দোয়া চাইছইন, কে কুন নিয়তে দিছইন তুমার বালা জানা আছে। আল্লাহ, নিয়তর উপরে ই হাদিয়ারে কবুল ফরমাও, ই হাদিয়ার সওয়াব মুর্দেগানর রুহো নিয়া পৌঁছাইয়া দেও। আল্লাহ, মুর্দা অকলর রুহরে জিন্দা অকলর উপরে খুশ করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা সব তুমার হাওয়ালা অইলাম, আমরার ভাই বিরাদর, বাচ্চা কাচ্চা, জন ফরজন সব তুমার হাওয়ালা করিয়া দিলাম। আল্লাহ, আমার উস্তাদ আল্লামা মঈনুদ্দিন সাহেব হুজুরর হালতো রহমতর নজর ফরমাও। আল্লাহ, আমেরিকা জমিনো থাকি আল্লাহ, আমরার গেছে সালাম পৌঁছাইছইন, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, হায়াতো বরকত দেও, মালো আওলাদো বরকত দেও। আয় আল্লাহ, দীর্ঘজীবী করিয়া তুমার বন্দারে দিনর খেদমতর তৌফিক দান ফরমাও। আরো ইলা আরো সালেহিন যত তুমার নেককার বন্দা অকল আছইন, হায়াতো বরকত দেও, বড় সাবর হায়াতো বরকত দেও। আয় আল্লাহ, আয় আরহামার রাহিমিন, যত মানুষর দ্বারা দিনর খেদমত অর, এরারে কাড়িয়া নিয়া আমরারে এতিম করিও না, ইয়া আল্লাহ। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.